নৃত্যগুরু কুন্তল রায়। করে নিয়ে আসবেন, এখানে এসে সময় নষ্ট যেন না হয়। এখন মঞ্চে
কি দাদা, এখনো হিন্দিতেই পড়ে আছেন?
উদয়শঙ্কর নৃত্য উৎসব 2025 আয়োজনে বর্ধমান ছন্দম নৃত্যালয়, সহযোগিতায় পূর্ব বর্ধমান জেলা তথ্য সংস্কৃতি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। শংসাপত্র, স্মারক সম্মান এবং উত্তরীয় দিয়ে বরণ।
করছেন।
আজকে আমাদের ভারতবর্ষের নৃত্যাচার্য শ্রী উদয় শঙ্করের 125তম জন্মজয়ন্তী উপলক্ষে বর্ধমান ছন্দম নৃত্যালয় দীর্ঘদিন শ্রদ্ধা নিবেদন করে। আজকে সেই রকম বর্ধমান রাজেন্দ্র ভবন আমাদের স্বর্গীয় নৃত্যশিল্পী পৌষালী মুখোপাধ্যায় মঞ্চে আমাদের এই নৃত্যোৎসব আয়োজন করা হয়েছে। 13 এবং 14ই ডিসেম্বর আমাদের আটটি জেলার বিশিষ্ট নৃত্যশিল্পী এবং নৃত্যগুরুরা এখানে অংশগ্রহণ করছেন। শতাধিক নৃত্যশিল্পী এই উৎসবে অংশগ্রহণ করেছেন এবং এর সঙ্গে আমরা আয়োজন করেছি বর্ধমান ছন্দমের 34তম বাৎসরিক উৎসব। এই উৎসবে উদ্বোধন করেছেন বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অরুণাভ চক্রবর্তী, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক স্বরূপ হোড়, সঙ্গে ছিলেন আমাদের ডক্টর গোলাম মোহাম্মদ, দেবনারায়ণ রায়, MD Bengal cancer foundation, এবং আরও বিশিষ্ট অতিথি ছিলেন আমাদের কাশীনাথ গাঙ্গুলি মহাশয়, ছিলেন শিক্ষারত্ন তাপস পাল মহাশয়। এরকম আমাদের দুদিন ধরে এই উৎসব চলছে। এটা আমাদের
কখন শুরু হয়েছে আর কটা অবধি চলবে?
আমাদের বিকাল 3টেয় শুরু হয়েছে, সন্ধ্যে 7টা পর্যন্ত এই উৎসব চলবে।
আপনার নাম পরিচয়?
মেহবুব হাসান, বর্ধমান ছন্দম নৃত্যালয়ের অধ্যক্ষ।